আমারটা দেখ, আমারটা দেখ। Hello guys, welcome back to my channel. তো আমরা সবাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আজ হচ্ছে চণ্ডী পুজো। তো চণ্ডী পুজোটা এই চৈত মাসে কেন হয়, কী জন্য হয়, কিসের জন্য হয়, কিভাবে হয়, সবটাই শেয়ার করব এই ভিডিওতে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমার ভিডিওটা। এই যে ঠাকুর আসছে আমাদের, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি, বোন, বৌদি সবাই। আমি আর বোন একই ড্রেস পরে আছি, একই কালারের। আর এখানে এই যে সবাই জল ঢালছে, মানে পায়ে জল দিচ্ছে, আর বাতাসা চকলেট হোক ছড়ানো হয়। বোন উপোস করেছে, তো যারা জল ঢালে পায়ে আর কি, তো তারা উপোস করে থাকে। বৌদির বোন মিলে উপোস করেছে, সবাই বাতাসা ছড়াচ্ছে। আমাকে ভিডিও করতে দিয়েছে বোন, বোনের মোবাইলটাও। আর আমি আমি আবার আমার আর একটা বোনকে দিলাম, আর আমি প্রণাম করতে চলে গেলাম। যদিও আমি উপোস টুপোস করিনি, তো প্রণাম করে নিলাম। তো কিসের জন্য হয় চলুন বলি এই ভিডিওতে। কারণ হচ্ছে এই চৈত মাসের চণ্ডী পুজো, এটা হচ্ছে আটন বাঁধা চণ্ডী পুজো, মানে যে মানে যেরকমভাবে মানে ঘর প্রতিষ্ঠা হয় ওরকম এটা, মানে গ্রামের চণ্ডী পুজো, গ্রামের আটন চার যতটা পর্যন্ত গ্রামটা শেষ হয়েছে চার কোণে, সেটা চার কোণে আটন বাঁধানো হয়। তো এটা হচ্ছে মানে যত বড় গ্রামটা, গ্রামের গোটা গ্রামটাই কিন্তু এরকমভাবে ঘোরানো হয় রাস্তায় রাস্তায়, অলিগলি যতটাই রাস্তায় হোক। আর যার বাড়ির সামনে তারা কিন্তু গোবর দিয়ে লেপে নেয়, আর সেখানে দাঁড় করানো হয়। তারপরে সেখানে উপোস করে তারপরে যে আমের শাঁখা বা দুধ পায়ে ঢালতে হবে। আর যিনি আর কি ঠাকুরটা মাথায় নিয়েছেন তিনি কিন্তু উপোস করেই আছেন। আর তাকে মানে একদিন আগে বার করতে হয়। তো এই যে তো অনেকে জলেও পা ধোয়, দুধ দিয়েও পা ধোয়, তো সেরকমভাবে উপোস করে পা ধোয়ানো হয় আর কি। এখন এগুলোতে সবাই পা ধোয়াচ্ছে, যাদের যাদের ঘরের সামনে তারা সবাই মিলে তারা এক একজন লেপে নেয় ঘরের সামনে সামনে, তারপর পা ধোয়ানো হয়, সেখানে দাঁড় করানো হয়।
মা তোকে তুলছে।
হুম, এই চণ্ডী পুজোটা হচ্ছে গ্রাম পুজোর মতো, গোটা গ্রাম ঘোরানো হলো, তারপর যে পুজো হবে, এই যে মন্দিরটা এসে গেছি আমরা, তো লাস্ট মানে গোটা গ্রাম ঘোরানো হয়ে গেল, তারপর মন্দিরটাতে ঠাকুর এলো, নিয়ে তারপর পুজো হবে, পুজো হয়ে তারপর যে যতটা পর্যন্ত গ্রামটা শেষ হয়েছে তার চারটা কোণে আটন বাঁধানো হবে। এটা হচ্ছে এরকম পুজো, আটন বাঁধানো পুজো আর কি, চণ্ডী পুজো। তো তারপরে তিন দিন নিরামিষ খেতে হয় গোটা গ্রামটা জুড়ে, সবাইকেই তিন দিন নিরামিষ খায়, এরকমভাবেই হয় চণ্ডী পুজো এটা। তো ওই পুজোতে আমার সব সময় তো আসা হয় না, মানে প্রতি বছর আসা হয় না, বিয়ে টিয়ে হয়ে গেছে, তারপর এবছর এবছর মানে দেখতে পেলাম আর কি, তো ভালো লাগলো এবছর আসতে পেলাম আর আপনাদের সাথেও শেয়ার করতে পেলাম পারলাম আর কি, ভালো। আর কোনো বছর তো আসা হয় না, অনেক বছর থেকে আমার যত বছর বিয়ে হয়েছে তার এক বছরও দেখিনি, এই প্রথম বছর বিয়ের পর কিন্তু এই প্রথম বছর আমি দেখতে পাচ্ছি এই পুজোটা। এখানে সবাই বাতাসাও ছুঁড়ছে, চকলেটও ছুঁড়ছে, তো অনেক মজা লাগে বাতাসা চকলেট করাতে, খুবই ভালো লাগে আমারও। আমি আর বোন এখানে দাঁড়িয়ে আছি, এবার হচ্ছে বাড়ি যাবো আমরা। তো বিকেলবেলা একটু ঘুরতে এসছি, তো আমি ভুলে গেছিলাম ভিডিও করতে, আমি ফটো টটো তুলেছি দু একটা। আমি বোন আমার মেয়ে এসেছিলাম ঘুরতে বিকেলবেলায়। তারপরে যে রাত্রেবেলায় যে রান্না টান্না হয়ে সবাই কিন্তু এখানে বসে থাকে, সবাই মিলে গল্প সল্প হয়। এই যে ডান্স করছে আমার মেয়ে, তারপর হচ্ছে আমার ভাইপো, এই ভাই বোন সবাই আছে কিন্তু সবাই মিলে। তো গাইস ভিডিওটা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লেগেছে গ্রামের চণ্ডী পুজো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কাদের কাদের গ্রামে এরকমভাবে চণ্ডী পুজোটা হয়, মানে এরকম ধরনের চণ্ডী পুজো হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কিন্তু এখানে হয়, আমি শেয়ার করলাম, আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই।